যদি আমরা ওই বিগ বাজেট যারা করি আর শুধু ঈদ নির্ভর ছবি করতে চাই তাহলে হল মালিকরা অনেকে কিন্তু হল বন্ধ করে দিচ্ছে আমাদের মন হয় এই হলগুলো জীবিত রাখার জন্য আমাদের রেগুলার ছবি দরকার এর জন্য সবার সহযোগিতা করার দরকার যে সম্প্রতি সময় গত বছর থেকে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রগুলো বেশ বাজেটের ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে অনেক বিগ বাজেটের সিনেমা হচ্ছে যেমন কুরবান তুফান মুক্তি পেয়েছে অনেক হাই বাজেটের সিনেমা তো সেই ক্ষেত্রে সেই জায়গায় এটা পরিচালক বা প্রযোজক হয়তো ভালো বলতে পারবেন যে গভেট এবং সাথে আসলে বাংলাদেশে এখন যে বিগ বাজেটের একটা মার্কেট এটার সাথে কি কম্পিট করবে ওই রকম মেকিং কি হবে এটা নিয়ে যদি একটু বলে এটা জবাবটা আমাকেই দিতে হবে আমি চলচ্চিত্র খুব বেশি দিন আসি নাই মাত্র ঊনপঞ্চাশ বছর সেভেন্টি থেকে আমি ফিল্মে আসছি আমার সুজন সখী দিয়ে আমার যাত্রা শুরু খান আতাউর রহমানের আমি চলচ্চিত্রের যে উত্থান পতন দেখেছি আমাদের এদেশেও কিন্তু অনেক সময় চলচ্চিত্রে বিগ বাজেটে ছবি হয়েছে ছবির জগৎটা পড়ে গেছে আবার দেলোয়ার জান ঝন্টু সাহেবের মতো লোক এসে অল্প বাজেটে ছবি করে আবার চলচ্চিত্র জগৎটাকে উপরে উঠিয়েছে আমার সামনে জ্বলন্ত উদাহরণ এই টালিগঞ্জে স্বপন সাহা দাদা যখন গেলেন তখন আমি এদেশে কাজ করি স্বপন সাহা দাদা প্রথম ছবি ওখানে যখন একশো কি বলে এক কোটি টাকা দামের ছবি হয় স্বপন সাহা দাদা চোদ্দ লাখে ছবি করেছেন করে একের পর এক একসঙ্গে দুটো তিনটে ছবি করে উনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে যখন মানুষ অনেক বেশি কাজ করে ওই মানুষগুলো তো হলে ছবি দেখতে যাবে ও রাত্রি হলেও তো সব হলে ছবি দেখতে যাবে আমরা যদি সবাই হেল্প করি সবাইকে যে আমরা শুধু বিগ বাজেট ছবি করলে কেউ টাকা দেবে না কারণ আমাদের বোধ হয় একশো বা একশো প্লাস হল এখন আমাদের আমাদের রানিং আছে কত টাকা উঠবে এখন সেই টাকা আমরা উঠাবো কি করে এখন যারা বিগ বাজেট করছেন নিশ্চয়ই তাদের কোনো পলিসি আছে যেমন ইন্ডিয়াতে দেখি হিন্দি ছবিও হচ্ছে হিন্দি কাম বাংলা বিশ কোটি টাকা দাবি ছবিতে হচ্ছে তারা টাকা উঠাতে পারছে আবার এমনি হিন্দি বাজেট কিন্তু একশো দুইশো পাঁচশো কোটি টাকা হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশে যদি আমরা ওই বিগ বাজেটে যারা করি আর শুধু ঈদ নির্ভর ছবি করতে চাই তাহলে হল মালিকরা অনেকে কিন্তু হল বন্ধ করে দিচ্ছে আমাদের মনে হয় জীবিত রাখার জন্য আমাদের রেগুলার ছবি দরকার এর জন্য সবার সহযোগিতা করা দরকার আর যেসব শিল্পী কুশলী গায়ক গায়িকা বেকার আছেন তাদেরও কিন্তু কাজ করা দরকার বড় শিল্পীরা তারকারা তারকা হবে আর ছোট ছোট শিল্পীরা উঠতি শিল্পীরা চোখের পানি ফেলাবে এটা তো ঠিক না আমার মনে হয় এরও একটা সংস্থান হওয়ার দরকার গতি হওয়া দরকার হ্যাঁ আমার মনে হয় আপনারা এ ব্যাপারটা একটু ভাবতে পারেন সবাই সহযোগিতা করেন বিগ বাজেটের সহি পাশাপাশি দেশীয় চলচ্চিত্র যাতে সবাই দেখে যেমন খাসিয়াতে আমি দেখেছি খাসিয়া যে ওই যে লোকজন তারা তাদের ছবি ছাড়া দেখে না কিন্তু আমাদের যেহেতু ভারতের ছবি বছরে দশটা আনতে পারমিশন আছে ঘুরে ফিরে হল মালিকরা কিন্তু অপেক্ষা করে থাকেন ওই ছবিগুলো কবে চালাবে তাহলে দেশীয় চলচ্চিত্র শিল্প তো শেষ হয়ে যাবে আমার মনে হয় সবাই মিলে ভাবুন আমাদের চলচ্চিত্র শিল্পটাকে কিভাবে বাঁচানো যায় ধন্যবাদ